আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। সানি লিওনি খুবই ভালো, খুবই লক্ষ্মী, আলাপের অভিজ্ঞতা জানালেন দীঘি। ঢাকা ছাড়লেন সানি লিওন। এবার দেখুন বিস্তারিত। সানি লিওনি খুবই ভালো, খুবই লক্ষ্মী, আলাপের অভিজ্ঞতা জানালেন দীঘি। ঢাকায় Sunny Leone talk of the country ছিল এটি শনিবার দিনভর। মধ্যরাতে সানির কিছুটা ঝলকও দেখেছেন নেটিজেনেরা। গান বাংলা চ্যানেলের কর্ণধার তাপস ও মুন্নির মেয়ের বিয়ের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিতে এসেছিলেন সানি লিওনি ও তার স্বামী ড্যানিয়েল ওয়েবার। রাজধানীর শেফস টেবিল কোর্ট সাইডে আয়োজিত এই বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠানে বলিউড, টালিউড ও ঢালিউডের অনেক তারকাই উপস্থিত ছিলেন। বলিউডের নার্গিস ফাকরি ও কৈলাস খোর, কাটা লাগা গায়িকা শেফালি জারিওয়ালা, টালিউডের মিমি চক্রবর্তী, নুসরাত জাহান, যশ উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন প্রার্থনা ফারদিন দীঘি। এই অনুষ্ঠানের অভিজ্ঞতা জানালেন দীঘি। দুপুরে তার সঙ্গে আলাপকালে সানি লিওনের প্রতি মুগ্ধতা প্রকাশ করলেন এই অভিনয় শিল্পী। তিনি বলেন, সানি তো খুবই ভালো, খুব ভালো। ফার্স্টে যখন এন্ট্রি হচ্ছিল আমি ওর পেছনে দাঁড়ানো ছিলাম, ও আমাকে পাশে নিয়ে দাঁড়া করিয়েছে। ও আর ওর হাজবেন্ড আমাকে বলেছে তুমি আমার পাশে এসে দাঁড়াও, কোনো সমস্যা নেই। আমি বললাম শিওর? ও বলল ইয়েস শিওর। পরে পাশে গিয়ে দাঁড়িয়েছি। স্টেজে যখন উঠলাম তখন আমি বললাম ছবি তুলতে চাই। ও বলল শিওর। মুখে হাসি লেগেই রইল। কাছে এসে ছবি তুলল। ও খুবই ভালো, খুবই লক্ষ্মী। একসঙ্গে নাচের অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে দীঘি বললেন, দেখে আসলে এক মুহূর্তের জন্য মনে হয়নি তারা বিদেশি। আমরা বাংলাদেশে বিয়ের অনুষ্ঠানে যেভাবে নাচি না, একদম সেভাবেই আমরা নেচেছি। পাশাপাশি নেচেছি। আমি ভিডিও পোস্ট করেছি তো একটি, পরে গোল হয়ে নাচছিলাম, ওই ভিডিওটাতে সেটা রয়েছে। ওরাও আমাদের একেবারে পরিচিতের মতোই আপন করে নিয়েছিল, আমাদের সঙ্গে সেভাবেই এনজয় করেছে। ঢাকায় সানি লিওন ট্যুরিস্ট ভিসায় এসেছিলেন। ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন বিভাগের ডিউটি অফিসার মোহাম্মদ খায়রুল বিষয়টি জানিয়েছেন। তিনি বলেন, ট্যুরিস্ট ভিসায় বাংলাদেশে এসেছেন সানি লিওন। তার প্রবেশে নিষেধাজ্ঞার বিষয়ে আমাদের কাছে কোনো নির্দেশনা ছিল না। তিনি আমেরিকান নাগরিক হিসেবে এসেছেন, তার কাছে বৈধ ভিসা ছিল। অপরদিকে ঢাকা ছাড়লেন সানি। মাত্র একদিনের সফরে বাংলাদেশে এলেন সানি লিওন। প্রায় উনিশ ঘন্টা অবস্থান শেষে সকাল নয়টা বিশ মিনিটের ফ্লাইটে ঢাকা ছাড়লেন বলিউডের এই বিতর্কিত তারকা। নাম প্রকাশে অনিচ্ছুক গান বাংলা টিভির এক কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। বাংলাদেশ ছাড়ার আগে গান বাংলা টিভির কর্ণধার কৌশিক হোসেন তাপস ও ফারজানা মুন্নি দম্পতির মেয়ের বিয়ের অনুষ্ঠানে পারফর্ম করেন এই নায়িকা। সেই বিয়ের নেমন্ত্রণেই শনিবার বিকালে ব্যক্তিগত বিমানে ঢাকায় আসেন সানি। ঢাকার মাটিতে পা রেখেই এদিন বিকাল পাঁচটা দশ মিনিটে নিজের ফেসবুকে একটি ছবি শেয়ার করেন। ক্যাপশনে লেখেন, সুন্দর এই দেশে এসে আমি অনেক খুশি। হ্যাশট্যাগ দিয়ে লিখেছেন বাংলাদেশ ঢাকা পার্টি টাইম। তার স্ট্যাটাসের পরপরই দেশ জুড়ে হইচই পড়ে যায়। ঢাকায় আসার পর সানি লিওন সোজা চলে যান গান বাংলা টিভির কার্যালয়ে। সেখানে তাকে বরণ করে নেন সঙ্গীত শিল্পী ও গান বাংলার কর্ণধার কৌশিক হোসেন তাপস। সেখানে একটু বিশ্রাম নিয়ে রাতে রাজধানীর তিনশো ফিট এলাকায় শেফ টেবিল কনভেনশন হলে তাপস মুন্নির মেয়ের বিবাহ পরবর্তী সংবর্ধনা অনুষ্ঠানে হাজির হন সানি।
সানির সঙ্গে এই সফরে আরও এসেছিলেন ভারতের সঙ্গীতশিল্পী কৈলাস খের, নার্গিস ফাকরি, নুসরাত জাহান যশ, মিমি চক্রবর্তী। রোববার বিয়ের অনুষ্ঠানে গান গেয়ে মাতিয়ে রাখেন কৈলাস খের। এ সময় নাচে অংশ নেন সানি লিওন ও নার্গিস ফাকরি। সেই জমকালো অনুষ্ঠানের কয়েকটি ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে ইতিমধ্যেই। সেখানে চলতি প্রজন্মের জনপ্রিয় গায়িকা ফাতেমাতুজ জাহরা ঐশীর দুষ্টু পোলাপাইন গানে নাচতে দেখা গেছে সানি লিওন ও নার্গিস ফাকরিকে। আশেপাশে উপস্থিত সবাই নায়িকার সঙ্গে নেচেছেন। বাংলাদেশি শিল্পীদের মধ্যে তাপসের গাওয়া গানে প্রথমবার মডেলও হয়েছিলেন সানি লিওন ও নার্গিস ফাকরি। তখন থেকে বলিউডের এই দুই তারকার সঙ্গে সখ্যতা তাপস মুন্নির। উল্লেখ্য, গত দোসরা মার্চ তথ্য মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে সানি লিওনকে বাংলাদেশে আসার অনুমতি দেওয়া হলেও গত নয় মার্চ আরেকটি প্রজ্ঞাপনে সেই অনুমতি বাতিল করা হয়। এরপরও তিনি বাংলাদেশে প্রবেশ করেছেন। নিষেধাজ্ঞা সত্ত্বেও কিভাবে বাংলাদেশে এলেন সানি লিওন, এই প্রসঙ্গে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন বিভাগের ডিউটি অফিসার জানান, ট্যুরিস্ট ভিসায় বাংলাদেশে এসেছেন সানি লিওন।